আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই গাছটি দেখুন, ভালো করে দেখুন, ভালো করে দেখলে সবাই চিনবেন। এই যে আমার নানা গাছ ধরে নিয়ে বসে আছে, ভালো করে দেখুন। এই দেখুন খুব বেশি আছে। এই গাছটি আপনারা ভালো করে আগে চিনুন। এই পাতাগুলো দেখুন, পাতাগুলো দেখলে সবাই চিনতে পারবেন। আমার নানা আছে পাশে, আমিও আছি।
মানে ভালো হবে
আমি কবিরাজ মানুষ, আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি, ভালো করে চিনুন। এই গাছটি কিন্তু মিষ্টি আলু গাছ। হ্যাঁ, এটা মিষ্টি আলু গাছ। কি করবেন,
না গরুর গোসল
অনেকের বরণ আছে মুখে, কোনোটায় বরণ সারে না, তার এই পাতা বেটে
তো ওইটা তো হইতে শিক্ষা মরো ওইটা বড়।
একেবারে আপনার কাদা কাদা করে বরণে লাগায় দিবেন। রাত্রেবেলা লাগাবেন, প্রত্যেকদিন রাতে এই জালি পাতাগুলো নেবেন, নিয়ে বরণে লাগা দিবেন। এবং কিছু পাতা ভাতের সাথে ভর্তা করে আপনি ভাতের সাথে খাবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আপনার বরণ এবং চোখে যাদের জ্যোতি কম, যাদের চুল পেকে যাচ্ছে, অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে মাথার, দেখবেন যে ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে ঠিক হয়ে যাবে। ভালো করে চিনুন, গাছটির নাম হচ্ছে মিষ্টি আলু গাছ। এবং ভিডিওটি দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে। বাড়ির থেকে অনেক দূরে আসছে, আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য তো অনেক কষ্ট করে গাছটি পাইছি, আপনাদের মাঝে দিয়ে দিলাম। আপনারা দেখুন এবং নিজেরা নিয়ে উপকৃত হন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করে দিলে সবারই জন্য উপকার হবে, আপনিও সওয়াবের আশা ইনশাআল্লাহ করতে পারেন। আল্লাহ পাকের রহমতে আপনিও সওয়াব পাবেন, কারণ আপনার একটা শেয়ারে যদি কিছু লোক উপকৃত হয় ইনশাআল্লাহ আপনিও সওয়াব পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ করে বললাম, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। খালি এই না, শরীরে অথবা আপনার ক্যালসিয়াম সমস্যা আছে, ভিটামিন সমস্যা আছে, সব কিছু এর ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। অবহেলা করবেন না, যার প্রয়োজন ইনশাআল্লাহ সংগ্রহ করুন এবং খান। আমার নানা আছে সাথে, দেখুন সবাই। আমার নানারা নিয়ে ভিডিওটা দিলাম এবং সবাই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।